নমস্কার বন্ধুরা, আজকে আমি পাঁপড় রেসিপি দেখাবো কিভাবে পাঁপড় বানাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে দুশো গ্রাম মতো বেসন, আর এখানে নিয়েছি ময়দা। যতটুকু বেসন তা চার ভাগের এক ভাগ ময়দা নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। সব শেষে দিয়ে দেব সাদা তেল। সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ধরে এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। যখন দেখবে যে এই বাটিতে লেগে লেগে যাচ্ছে তখন একটু যে সাদা তেল দিয়ে নেবে, যে আমি দিয়ে নিয়েছি আর এই যে লাগছে না, দিয়ে এই যে ভালো করে মেখে নিতে হবে। এবার ভালো করে মেখে নিয়েছি। এবার এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো, ঢেকে ঢেকে দশ মিনিট এভাবে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার এটা উঠিয়ে ছোটো ছোটো করে পিস করে, ছোটো ছোটো গুটি করে পিস করে নেব। এই যে এরকম করে এরকম করে নিয়ে এবার ছুরি দিয়ে ছোটো ছোটো করে পিস করে নেব। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম করে পিস করে নেব। নিয়ে এবার গোল করে নেব। বেশি বড় করা যাবে না, এরকম ছোটো ছোটো লুচি যেরকম বানাও এরকম ছোটো ছোটো গোল করে নেব।
সবগুলো গোল করে নিয়েছি। এবার আমি কীরকম করে বেলতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সবগুলো গোল করে নিয়েছি। প্রথমে প্লাস্টিক নিতে হবে। প্লাস্টিকে এবার একটু তেল মাখিয়ে, তেল না মাখালেও হয়, তো আমি একটু মাখিয়ে নিচ্ছি যাতে না লেগে যায়। নিয়ে এরকম করে একটু চেপে নিতে হবে। এবার উপরে আর একটা প্লাস্টিক দিতে হবে। দেখো বন্ধুরা ভালো করে। এবার বেলতে হবে, পাতলা করে বেলতে হবে, তাহলে ভালো হবে। ভালো কাগজ নেই, খড়মড় করছে এমন কাগজ। বন্ধুরা তোমরা নরম কাগজ ব্যবহার করার চেষ্টা করবে। এ দেখো বন্ধুরা, ঠিক এরকম পাতলা বানাতে হবে। এই যে আমি বানিয়ে দেখিয়ে দিলাম একখান, তোমরা এভাবে বানাবে। আর এভাবে বানিয়ে তিন ঘন্টা ফ্যানের তলে রেখে দেবে, সরাসরি রোদে দেবে না। আর যদি অনেকদিন সংরক্ষণ করতে চাও তাহলে এরকম এরকম ফ্যানের তলে তিন ঘন্টা রেখে তারপরে রোদ্দুরে শুকাবে, সরাসরি কিন্তু রোদ্দুরে দেওয়া যাবে না। তো আমার এই পাঁপড়ের রেসিপিটা কেমন লাগলো সবাই বলবে। আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন।